আজকে আমরা গেছিলাম আরিয়ানের ভবিষ্যৎবাণী করনে কে লিয়ে। দেখো उसका रिपोर्ट रिपोर्ट नहीं बोलते इसको। ও হো, এখানে দুটো আছে, মানে একটা আমার কুষ্টি আছে, একটা আরিয়ানের কুষ্টি আছে। আমার কুষ্টিটা বিয়ের আগে করা, ওর কুষ্টিটা এই জাস্ট আজ গিয়ে করেছি। তো অনেকে অবশ্য মানতে চাও না, তার জন্য আমি বলতে চাইছিলাম না যে না, অনেকে আমাদের দেশে এখন অনেক আছে এরকম মানে না, এইসব মানে ভবিষ্যৎবাণী করনা এইসব মানতে চায় না। তো আরিয়ানও মানতে চায় না, আরিয়ানকে আমি জবরদস্তি নিয়ে গেছি, জবরদস্তি করে আমি নিয়ে গেছি আরিয়ানকে। তো কুষ্টি করে এসেছি। আর এনার কাছে আমরা, আমি তো ছোট থেকে আমাকে মানে যখন থেকে আমার হাতে রেখা উঠেছে তখন থেকে আমি এনাকে দেখাচ্ছি। আজ পর্যন্ত আমার ব্যাপারে যা যা বলেছে সব কিছু একদম পারফেক্ট ঠিকঠাক বলেছে, আর তাই হচ্ছে আমার লাইফে। আর আমাদের বাড়িতেও সবাইকেই দেখা, অ্যাকচুয়ালি আগে আমরাও অতটা মানতাম না, আমার মাও মানতো না, বাবা তো মানতোই না। তো কবে থেকে মানছে সেটা হচ্ছে আমার মাসিমা যখন মারা যায় তখন থেকে আমার মা মানে। তো नहीं नहीं मुझे पहले बोलना है, एक मिनट मुझे पहले बोलना है, आर्यन चुप रहो, मुझे पहले बोलना है, ओके।
गाइस एक इंपॉर्टेंट बात बोलना है, रुम्पा रो लिया ज्योतिषी के पास रो लिया।
তো আমার মাসিমা যে ছিল, মাসিমা ছিল আমাদের বাড়িতে আগে থাকতো, যে আমার তিতাসদা আমার গড বলতে পারো, আমি যা কিছু করি আমার দাদাকে আগে জিজ্ঞাসা করে করি, মানে আমার মা বাবা করে আগে আমার দাদা তিতাস দা আমার মাসির ছেলে। তো তিতাস দাকে আগে হাত দেখেছিল, হাত দেখে বলেছিল যে তোমার মা তিন মাস পরে, মানে আয়ু খুব কম, তোমার মা তিন মাস পরে মারা যাবে, আর তিন মাসের হাতে ছিল। তো একটা আংটি নিতে বলেছিল, তো আমার তিন হাজার টাকার একটা আংটি নিতে বলেছিল। আর যা যাকে দেখিয়েছিল সে খুব বড়, মানে বড় নাম করা, তার কাছে অনেক দূর দূর থেকে কলকাতা থেকেও লোকজন আসে। তো চুপ রাখো। তো মা তখন বিশ্বাস করেছিল না, দাদাকে দিয়েছিল না। তো মাসিমা সত্যি তিন মাস পরে মারা গেছিলো, সুইসাইড করে মারা গেছিল। তো তখন থেকে তারপর থেকে সবাই মানে। আর আমার আমার ব্যাপারটা নিয়ে মানে আমাকে আমাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, সেগুলো দেখেও মানে এখন সবাই সবাই মানে আমাদের বাড়িতে সবাই মানে যে হ্যাঁ আমাকে মানে রুম্পাকে যা যা বলেছে তাই তাই হচ্ছে, তো সবাই মানে। তো আমি এনার কথা শুনেছিলাম না বলে আমার লাইফে আমি আট বছর নষ্ট করে দিয়েছি। কিভাবে নষ্ট করেছি সেটা আমি তোমাদেরকে পরে জানাবো, অবশ্যই যখন টাইম আসবে তখন সবই জানতে পারবে, সবই জানাবো, যদি বেঁচে থাকি তো সবই জানাবো। তো বাট এটুকু বলতে পারি আমি আমার আটটা বছর আমি নষ্ট করে দিয়েছি। বাট আট ন বছর দশ বছর করে আমি আরিয়ানকে পেয়েছি, মানে দু বছর আট বছর নষ্ট করে ফেলেছি, দু বছর আমি এখানে ছিলাম, খুব ভালো ছিলাম ভালো ছিলাম। তো তারপরে টোটাল দশ বছর পরে আমি আরিয়ানকে পেয়েছি। তো
ठीक है, अभी बोलूं मैं एक मिनट बोलूं एक बात। तो गाइस एक इंपॉर्टेंट बात है, जब वो बंगाली में बोल रहे थे मुझे तो कुछ भी समझ में नहीं आ रहा।
উনকে পাশে
मैं रुम्पा को देख रहा था एक्सप्रेशन, उसके आंख में, इसके आंख में आंसू आने लग गए।
কারণ উনি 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 হিন্দি বলতে পারে না।
मैं खुश हो गया, क्यों आंसू?
आर्यन चुप रहो, इतना लाइट मत लो, ठीक है।
मैं समझ गया कुछ तो मेरे बारे में, कुछ तो मेरे बारे में बैड तो बोला होगा।
हाँ हाँ सच में सच में इसका इसका कुछ भी सही नहीं है। मतलब একে যখন আমি নিয়ে যাই জ্যোতিষীর কাছে সব কিছু মানে দেখাই, তো এর কোনো কিছুই ঠিক নেই, সব কিছু মানে একদম পুরো মানে যাচ্ছে তাই ব্যাপার আর কি এটাই। তো কুষ্টিতে যা যা আছে সেগুলো তো অবশ্যই আমি বলবো না, অনেক পার্সোনাল কোনো কথা মানে আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে ভালো মানুষও যেমন আছে খারাপ মানুষও তেমন আছে। বেশিরভাগ খারাপ খারাপ কমেন্ট আমি শুনতে চাই না, আর বিশেষ করে আরিয়ানের সম্পর্কে তো শুনতেই চাই না। আমার সম্পর্কে বলে যাও বলো কোনো ব্যাপার না, বাট ওর ব্যাপারে যদি কোনো খারাপ কোনো কমেন্ট আসে আমি কিন্তু তাকে ছেড়ে দেবো না, ব্যাস। তো यही है कि उसका भविष्यवाणी करने के लिए गया था आर्यन का। হিন্দিতে বলো या বেঙ্গলিতে বলো? বাংলায় বলতে বলছে, হিন্দিতে বলতে বারণ করছে, তো আমি বাংলায় বলছি। আরিয়ানের আয়ু বেশি দিন নেই, তো এটুকু বলতে পারি। হাসছে দেখো, আমি যখন থেকে শুনেছি আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আর ও হাসতে হাসতে লাইট মানে নিয়ে নিচ্ছে। আর একটা কথা বলতে পারি, আমাদের দুজনেরই একটা অ্যাক্সিডেন্ট আছে দু হাজার চব্বিশে, তাই তো? হ্যাঁ দু হাজার চব্বিশে। তো দেখো এখনো হাসছে, এখনো হাসছে।
ये घर वाले समझा थे टेंशन कर रहे हैं ये लोग।
বাড়িতে সবাই টেনশন করারই কথা না, এরকম একটা কথা বলে তো টেনশন তো করতেই হবে না। আমি এবার এটা বলতে পারি, আমার আমার আগে ওকে আমি যেতে দেবো না, बस श्योर ओके ना, मेरे पहले तुमको जाने नहीं दूंगी, मैं रोकूंगी, मैं सच में मैं रोकूंगी। तो
जो कुछ होने वाला है उसके हाथ में है, ठीक है, हम लोग कुछ नहीं कर सकते, ठीक है।
नहीं, मैं सही कर दूंगी, मैं सही कर दूंगी।
तो मैं एक गाइस ये बोल रही है,
पता नहीं पता नहीं জানি না তোমাদের সাথে কতদিন কতদিন কাজ করতে পারবো ইউটিউবে, কতদিন কাজ করতে পারবো, কতদিন থাকতে পারবো, আমি আমরা কিচ্ছুই জানি না, বলতে পারছি না। তো সবাই প্লিজ বাজে কমেন্ট করো না, বারবার বলছি বাজে কমেন্ট করো না, খুব খারাপ লাগে যখন বাজে কমেন্ট গুলো ইগনোর করি, অবশ্যই ইগনোর করি, ইগনোর করলে মনে মনে একটা খারাপ ফিলিং থেকেই যায়। এরকম বললো যে আমাকে চেনে না, জানে না, আমার সম্পর্কে কিছুই জানে না, সে আমাকে এরকম ভাবে বললো, তো খুব খারাপ লাগে। বাজে বারবার বলছি বাজে কমেন্ট করো না, দেখতে ভালো লাগে না, দেখো না, ইগনোর করে যাও, কোনো ব্যাপারই না। আমরা এসেছি কিছু করতে, চেষ্টা করছি কিছু করার জন্য, আর তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করে মানে আমাদের মাইন্ডটাই পুরো চেঞ্জ করে দাও। মানে এত মেহনত করি, তারপরে মানে বাজে কমেন্টগুলো দেখে মন থেকে মানে মনটাই ভেঙে যায় যে
सो गाइस आप लोग टेंशन लेने की जरूरत नहीं है, जो होगा देखा जाएगा, सब कुछ उसके हाथ में है। ये बहुत टेंशन ले रही है बाबा रूपा सब लोग, मैं तो लाइट ले रहा हूँ, ठीक है।
আমার বাড়িতে আমার আমার বাড়িতে আমার বাবা মা সবাই খুব টেনশন নিচ্ছে। তো उसका प्रॉब्लम उसका वो भी बोला कुछ मतलब होगा सही होगा, वो भी बोला মানে ঠিক হয়ে যাবে সেটাও বলেছে।
मैं तो एक्चुअली जाने वाला नहीं था, रूपा ने जबरदस्ती किया, चलो चलो चलो, तो हम लोग गए।
अच्छा हुआ ना, ये बात भी बोला, ये बात भी बोला, बोला कि वो आना नहीं चाह रही थी, मैं जबरदस्ती लेके जा दिया हैदराबाद से इधर तक, हैदराबाद से भी मैं जबरदस्ती मतलब लेके आया, मेरे लिए आया, ये बात तो वो भी बोला। तो ये पहले विश्वास नहीं कर रही थी बोल के मैं बोला मैं स्टार्टिंग जाके कुछ भी नहीं बोलूंगी, पहले तुम सुनो तुम्हारे बारे में क्या बोलते, तुम सुनो तब तुम मानो कि तुम्हारे बारे में सही बोला गया।
एक्चुअली गाइस पहले मैं भी विश्वास नहीं करता था, लेकिन वो जितने भी बातें बोले उसमें से हंड्रेड में से नाइंटी नाइन परसेंट करेक्ट निकला। मैं खुश होगा, बाप रे इतना परफेक्ट कैसा बोला। तो फिर भी मैं रूपा को बोला, वो उस मेरी उसकी किस्मत है कि मेरे को अंदाजे पे गोली मार दिया होगा, बोल के रूपा को बोला था।
आ, अच्छा अंदाज में कोई ऐसे, ऐसा गोली नहीं मार सकते, ठीक है, मतलब क्या बोलती, दो लोग जाते सबको एक ही बोलती है, नहीं बोलती है।
अभी तक टेंशन में देखो, टेंशन में।
तो क्या बोलती है, तो जिसके पास गया था वो उसका पुष्टि करते, वो पुष्टि করে আমাকে বলেছে কাল মানে রবিবারে সানডে সানডেতে নাম লেখাতে হয় ওনাকে রাত্রিবেলার দিকে, তো আমাকে বলেছে আমার পুষ্টি নিয়ে যেতে নেক্সট হপ্তে में है না, নেক্সট রবিবার মানে কালকে যে রবিবার তার পরের রবিবার আমাকে যেতে বলেছে। অবশ্যই মনে করো আমাকে বলেছে যে তুই যেভাবে হোক কষ্ট করে নাম লিখিয়ে তুই পরে রবিবার আসবি, আমার মানে আমার পুষ্টিটা নিয়ে দেবো, আমার পুষ্টি নিয়ে ওর পুষ্টিটা মানে ঠিক করবে, কিছু করতে পারবে না। যাই হোক দেখি কি হয়, বলতে পারছি না, তবু আমি তো মানি, আগে বলেছি যারা মানো না তারা এটা লাইফ ইগনোর করে নাও আমার কথাগুলো।
सो गाइस चलो बहुत बड़ा ब्लॉग हो गया, आठ मिनट, ओ my God.
हाँ
तो हम लोग थक गए हैं, जस्ट अभी आए हैं, तो अभी खाना भी खाना है, होटल में थोड़ा खा के मेरे को भूख लग रही है फिर से।
आने के टाइम इतना भूख लगी थी, मैं बोला था कि मैं नहीं खाऊंगी, मेरा तो टेंशन में खाना मैं, मैं भी कुछ मेरा खाना भी वो खा लिया। आ, तो फिर होटल में वो मतलब रह नहीं सकते, इतना भूख लगा था, तो मैं बोला ठीक है चलो कुछ हल्का कुछ खा लेते हैं। तो उधर जाके हल्का कुछ खा लिया था, तो मैं तो मेरा तो नहीं गया, मैं टेंशन में टेंशन में टेंशन में तो वो खा लिया।
ओके चलो।
तो गाइस আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর দেখতে পাচ্ছ একটু परेशानी, सब लोग घर में सब लोग परेशान, मतलब इसको लेके क्या होगा पता नहीं, तो पता नहीं क्या होगा और कितने दिन ऐसे सोशल मीडिया पे रहूंगी वो भी पता नहीं। अभी पता है मेरा ये कमेंट देके कुछ भी लोग ऐसे भी बोलेगा कि जल्दी जल्दी जाओ, ऐसे ऐसे बोलेगा, पता है मुझे, ऐसे पर्सनल बात है, शेयर नहीं करना चाहती हूँ, थोड़ा बातें शेयर किया तो तुम चुप रहो।
गाइस कोई नहीं कोई नहीं गाइस, टेंशन लेने की बात नहीं है, जो होगा देखा जाएगा।
দেখো আজকে একটা চলে এসেছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও, একটা মর্মান্তিক ঘটনা। সত্যি মানে খারাপ লাগছে খুবই, মানে খারাপ মানে ভীষণইভাবেই খারাপ লাগছে।
আরিয়ান আর রুম্পার ভিডিও আমি অনেক আগের থেকেই দেখতাম। হঠাৎ দুপুরবেলায় আমি শুয়ে শুয়ে রুম্পার একটা কমিউনিটি পোস্ট দেখে সত্যি আমার ভীষণ মানে চোখের থেকে জল চলে আসলো। তখনই আমার মনে পড়ে গেল যে দু বছর আগে আমি ওর একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওতে কিন্তু আজকের ঘটনাটা পুরোভাবেই বলা আছে। এই এটাও কেমন করে সত্য হয় আমি জানি না। আমরা সবসময় ভাবতাম যে জন্ম মৃত্যু বিয়ে এটা কিন্তু সব সম্পূর্ণই বিধাতার লেখা, কিন্তু কোনো জ্যোতিষী এইভাবেই বলে দিতে পারে যে কার মৃত্যু কবে হবে বা মানে কবে কোন সালে হবে, কোন ঘটনার মাধ্যমে হবে, এটা কিন্তু আমার কাছে সত্যিই অজানা ছিল। কিন্তু সত্যি ইউটিউবে এসে এরকম একটা ঘটনা কিন্তু আমার একদম চোখের সামনে ঘটে গেল। দু বছর আগে আমি এই রুম্পা আরিয়ানের ভিডিওতে দেখেছিলাম, রুম্পা এক জ্যোতিষীর কাছে গিয়েছিল। তো সে ছোটবেলা সেই জ্যোতিষী তাকে দেখতো, মানে সম্পূর্ণ কিছুই তার জীবনের নাকি সেই জ্যোতিষীর কথাই ফলে যেত। তখন তার মাসির এক ছেলেকে, তার মাসির ছেলের কথা শুনে খুব মানে সে চলতো। তো মাসির ছেলেকে বলেছিল তার মাও তিন মাসের মধ্যে মারা যাবে, তার জন্য তাকে একটা আংটি নিতে বলেছিল, কিন্তু সে তো আংটিটা নেয়নি। সে ভেবেছিল হবে কি হবে না, হয়তো যেটা আমাদের মনে হয়, সে কিন্তু তার মাসি কিন্তু তিন মাসের মাথায় মারা যায়। তখন কিন্তু তাদের সেই জ্যোতিষীর প্রতি আরো ধারণাটা বেশি আরো ভালো হয়ে যায়। তাদের ফ্যামিলিটা কিন্তু সম্পূর্ণ মানে রুম্পার ফ্যামিলিরা ভাবতো ওই জ্যোতিষীকে কিন্তু খুব ভালো করে মানতো। সেই জন্য রুম্পা একদিন আরিয়ানকে জ্যোতিষীর কাছে নিয়ে যায় কিনা তার ভাগ্য বা কুষ্টি বিচার করার জন্য। তখন ওই জ্যোতিষী কুষ্টি বিচার করে বলল যে আরিয়ানের সবকিছুই ওলট পালট, কোনো কিছুই ঠিকঠাক নেই। তার কুষ্টি বিচার যথারীতি হয়েছিল, কিন্তু কুষ্টি বিচারটা সে ওয়াইটিতে মানে পাবলিক করেনি, কারণ সে বলেছিল যে সবকিছুই পাবলিক করা যায় না, সে তো স্বাভাবিক, আমাদেরও কিছু পার্সোনাল ব্যক্তিগত জিনিস আছে যেগুলো পার্সোনাল সবকিছুই করা যায় না। কিন্তু একটা ঘটনা সে বলেছিল যে আরিয়ানের আয়ু কিন্তু আর বেশি দিন নেই। এই কথাটা শোনার পরে আরিয়ান কিন্তু পেছনে বসে খুব হাসছিল। তোমরা ভিডিও ক্লিপটা দেখে নিও, দেখেছো নিশ্চয়ই, আমি শেয়ার করেছি, বা তোমরা ওর ভিডিওতে গিয়েও দেখতে পাবে, অনেক ভিডিও আছে এরকম। আরিয়ান কিন্তু ভীষণ হাসে, আর সবসময় এদের জুড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগতো, শর্ট ভিডিওগুলো দুজনে মিলে করতো, আমার তো ভীষণ ভালো লাগতো। মাঝে মাঝে ওদের ভিডিওটা দেখতাম যখনই সময় পেতাম। যখন আমি ওয়াইটিতে আসিনি তখনও কিন্তু ওদের ভিডিওটা দেখতাম। হঠাৎ করে আমার নোটিফিকেশন আজকে দুপুরবেলা ঢুকলো কমিউনিটি পোস্ট, দেখে তো আমার মাথায় হাত পড়ে গেল যে এটাও কি করে সম্ভব। তো যাই হোক, যেই প্রসঙ্গে আসছিলাম, যখন আরিয়ানের আরিয়ানকে সেই কথাটা বলছিল তখন আরিয়ান হেসে গড়াগড়ি খাচ্ছিল যে এটা তখন রুম্পা বলছিল যেটা কখনোই আমি হতে দেবো না, তোমার আগে আমার যেন মৃত্যু হয়। সে তখন নিজের মুখে বলছিল যে মৃত্যু সবসময় ভগবানের হাতে থাকে, এটা কেউ কি কখনো বলতে পারে না। তো যেটা বলা সেটাই কাজ। দেখো সেই সালটাও কিন্তু উনি জ্যোতিষী বলে দিয়েছিল দু হাজার চব্বিশ, আর আজকেও কিন্তু সেই ঘটনাটা এমনকি বলে দিয়েছিল তাদের দুজনেরই অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্টে আরিয়ানের মৃত্যু হবে, আর সেই অ্যাক্সিডেন্টটা আজকেই হয়েছে। এখনও রুম্পা সেইভাবে ভিডিও মানে দেয়নি, শুধু জাস্ট একটা কমিউনিটি পোস্ট করে বলেছে যে আরিয়ান আর আমাদের মধ্যে নেই, এটাই সে লিখেছে। আর তার মাধ্যমে আমার সেই মনে পড়ে গেল আগের ভিডিওটার কথা। হ্যাঁ, আমি সম্পূর্ণ ভিডিওটা আবার তদারকি করে দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক দু হাজার চব্বিশই বলেছিল। তো তোমরাই বলো এটাও কি কি করে, এটাও কি কখনো হয় বা কি করে সম্ভব হয় না? তো কি হলো, হলোই তো। খুবই প্যাথেটিক ঘটনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এইভাবেই তোমাদেরকে জানিয়ে রাখলাম, তোমরা আরো ভালো করে ডিপলি দেখো। আর এর পরের ভিডিওতে তোমরা নিশ্চয়ই আরো ভালোভাবে ক্লিয়ার করতে আমি পারবো, বা ওদের ভিডিওতেও শেয়ার করবে যে কিভাবে আরিয়ানের সম্পূর্ণ মৃত্যুটা হয়েছে। এখনো সঠিকভাবে আরিয়ানের মৃত্যুটা কিভাবে হয়েছে বোঝা যাচ্ছে না, শুধুমাত্র জানা গেছে যে অ্যাক্সিডেন্টের মাধ্যমেই মারা মানে মারা গেছে। এটুকুই আমি জেনেছি বলে তোমাদেরকে শেয়ার করলাম। তোমরাও দেখো। আর ভিডিওটা সত্যি প্যাথেটিক, কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে জ্যোতিষীর কথা কারা কারা, মানে আমরা তো কখনো জ্যোতিষীর কথা, জ্যোতিষী জ্যোতিষী আমি কোনোদিন নিজেকে আর কুষ্টি বিচার বলে আমাদেরও কিছু নেই। আমার সবসময় এই কুষ্টি বিচার যদি আমার জানা থাকে তাহলে তো আমি আগেই মনে হয় ওই সময়ের আগেই চলে যাবো, এরকম একটা ব্যাপার। তো আমরা কখনো জ্যোতিষীর কাছে যাইও নি, আর আমাদের কুষ্টি বিচার বলে কিছু হয়ও নি। তো আমি করতেও চাই না, আর আগের থেকে জানতেও চাই না, যখন যা কপালে আছে তাই হবে, এটাই। আর অনেকেই কুষ্টি বিচারটা করে, এটা আমি দেখেছি, হয়তো তারা তাদের অন্য নিজেদের সুবিধার্থে করে, কিন্তু আমার কখনো এরকম মনে হয়নি যে আমি আমার বাড়ির লোকেদের বা আমার নিজের কুষ্টি বিচার করি, কারণ এতে হয়তো আমি আরও মানে অশান্তিতে ভুগে আমি আরও ডিপ্রেশনে চলে যাব। তা যাদের যেরকম অনেক ফ্যামিলিতে আছে, অনেক অনেকে এরকমও আছে যারা কুষ্টি বিচার ছাড়া বিয়ে দেয় না, এরকমও আছে। তা সবাই তো সমান নয়, যাদের করতে হয় তাদের তো করতেই হবে। আরেকটু কথা তোমাদেরকে বলতে আসলাম, আমি যে কমিউনিটি পোস্টের কথাটা তোমাদেরকে বললাম একটু আগে দেখলাম, যেহেতু ভিডিওটা আমার ছাড়া হয়নি তাই আরেকটু অ্যাড করে দিলাম ভিডিওটার সাথে। হঠাৎই এখন দেখলাম যে আরিয়ানের কমিউনিটি, আরিয়ান রুম্পার কমিউনিটিতে তাদের পোস্টটা ডিলিট হয়েছে, মানে ডিলিট করে দিয়েছে তারা। কিন্তু কেন বা কী কারণ সেটা তো জানতে পারছি না, তার কী বা হয়েছে, আদৌ কীভাবে সে মানে কি অবস্থাতে আছে বা কিছুই আমরা বুঝতে পারছি না, যেহেতু তারা এখনও ভিডিও কোনো পোস্ট করেনি। কিন্তু সে মৃত এটা কিন্তু ঠিকই।
কিন্তু হঠাৎই বা কেন তার ভিডিও কমিউনিটিটা ডিলিট করলো, এটা কিন্তু আমাদের একটা মানে মনের মধ্যে একটা খটকা লাগছে। হতে পারে তাদের ফ্যামিলির কোনো প্রবলেম বা তাদের মন মানসিকতা ভালো না, কিন্তু পোস্ট যখন করেছিল পোস্টটা ডিলিট করেছে, হয়তো তার মন থেকে চাইছে না যে এরকম একটা পোস্ট তার ভিডিওর মধ্যে থাকুক, তাই হয়তো সে ডিলিট করে দিয়েছে, জানি না, কিছু বুঝতে পারছি না। তাই তোমাদেরকে আরেকটু ভিডিও অ্যাড করে দিলাম। আমি ভিডিওটা যেহেতু ছাড়িনি তাই ভাবলাম যে একটু বন্ধুদেরকে জানিয়ে দিই। এখন আমি আবার একটু দেখছিলাম যে অন্য কোনো ভিডিও দিয়েছে কি না, যে কীভাবে মৃত্যুটা হয়েছে। তখন দেখতে গিয়ে দেখলাম যে তার ভিডিওর মানে কমিউনিটিতে কমিউনিটিটা ডিলিট আছে। তো যাই হোক, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু জানিয়ে দিই। আপাতত এইটুকুই আপডেট রয়েছে, এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। জানা গেলে অবশ্যই আমি আবার অন্য ভিডিও নিয়ে আসবো।